যে সকল শব্দ একই রকম উচ্চারিত হয় তাদেরকে হোমোনিম বলে অর্থাৎ যে সমস্ত শব্দের বানান ভিন্ন হলেও উচ্চারণ একই রকম বা প্রায় একই রকম হয় তাদেরকে হোমোনিম বা সমুচ্চারিত শব্দ বলে নিম্নে কিছু হোমোনিমের উদাহরণ দেওয়া হল এ সি ইপিটি এক্সেপ্ট মানে গ্রহণ করা ই এক্স সি পি টি অ্যাকসেপ্ট মানে ব্যতীত এ ডি এডিএড মানে বিজ্ঞপ্তি এ ডাবল ডি এড মানে যোগ করা এডি ভি আই সি অ্যাডভাইস হলো উপদেশ আর এ ডি ভি আই এসই অ্যাডভাইস হল উপদেশ দেওয়া এ আই ডি এইট মানে সহায়তা এ আই ডি এইট মানে সহায়ক এ এল টি আর অল্টার বেদি এ এল টি ইআর হল্টার পরিবর্তন বি এ আই এল বেইল জামিন বি এ এল ই বেইল বস্তা বি এ এন ডি ব্যান্ড মানে দল বি এ ডাবল এন ই ডি ব্যান্ড মানে নিষিদ্ধ বি এল ই ডাব্লিউ ব্লু উড়িয়ে দিল বি এল ইউ ই ব্লু মানে নীল বি আর ইএ ডি ব্রেড মানে রুটি বি আর ই ডি ব্রেড মানে উৎপাদিত বি ইউ ওয়াই বাই ক্রয় করা বিওয়াই বাই বিদায় সিই ডাবলএল সেল প্রকুষ্ঠ এসি ডাবলএল সেল বিক্রয় করা সিইআরএল সিরিএল খাদ্যশস্য এসিআরআইএল সিরিএল ক্রম সি আইটি সাইট উল্লেখ করা एस आई टी SIT एस आई दृष्टि, एस टी सीओ कोर्स मोटा सीओ इव आर एस सोर्स पाठ्यक्रम सीओ एम पी एल एन टी एम पी एल आई एम एन टी प्रशंसा COUNCIL सी आई एल চিঅ' ইউ এন এছ চি এল কাউন্সিল উপদেশ ডি ই এ আৰ ডি আৰ প্ৰিয় ডি ডাবল ইউ আৰ ডি আৰ হৰি ডি ইছৰ টি ডেজাৰ্ট মৰুভূমি ডি ই ডাবল এছ ই আৰ টি ডেজাৰ্ট হলাহাৰ ডি ই ডাব্লিউ ডি ইউ চিচিৰ ডি ইউ ই ডি ইউ বাকি ডি আই ই ডাই মৰা ডি ৱাই ই ডাই ৰং ডি ইউ এ এল ডুয়েল দ্বৈত ডিইউ ডুয়েল দ্বন্দ্ব হ্যাফে আর ফার দূরে এফআইআর ফার ফার বৃক্ষ এফ ইউ আর ফার লোম অ্যাপেলো ইউ আর ফ্লাওয়ার ময়দা অ্যাপেলো ই ইআর ফ্লাওয়ার ফুল এইচ এআইআর হেয়ার চুল এইচ এ আর ই হেয়ার খরগোশ এইচ ও এ আর এস ই হোর্স কর্কস এইচ ও আর এস ই হোর্স ঘোড়া এইচ ও এল ই হোল গর্ত ডাব্লিউএএইচ ও এল ই হোল সমস্ত এইচ ও ইউ আর আওয়ার ঘণ্টা ও ইউ আর আওয়ার আমাদের কে এনআই জি এস টি নাইট নাইট এনআইজিএসটি নাইট রাত্রি এল ও এন লোন ঋণ এলো এন ই লাকি এম এ আইএল মেল ডাক এম এ এল মেইল পুরুষ এম এ ডাবল আর ওয়াই মেরি বিবাহ করা এম ই ডাবল আর ওয়াই মেরি আনন্দিত এম ইএ টি মিট মাংস এম ডাবল ইটি মিট সাক্ষাৎ করা এনো এনি নান কেহ নয় এনুএন নান সন্ন্যাসিনী ও এ আর ওর তার ও আর ই ওর খনি পি এ আই এন পেইন ব্যথা পি এ এন ই পেইন জানালার কাজ পিইএসি পিস শান্তি পিআইসি ই পিস টুকরা পি এটি সি পেশেন্ট মানে ধৈর্য পি এ এন টি পেশেন্ট মানে রোগী পি এল আই এন প্লেইন মানে সমভূমি এন ই প্লেইন মানে উড়োজাহাজ পিও এল ই পোল মানে খুঁটি পি ডাবল এল পোল মানে ক্ষুদ্র জলাশয় পি ডাবল আর পর গরিব পিও ইউ আর ঢালা পি আর এ প্রে প্রার্থনা করা পিআর ইউআই প্রে শিকার আই এন সি আই এল প্রিন্সিপাল প্রধান বা অধ্যক্ষ পিআরআইএন সি আই পি এল প্রিন্সিপাল নীতি আর এ আই এন রেইন বৃষ্টি আর ই আইএন রেইন লাগাম আর ও ডাবল এল রোল গোটানো বা ক্রমিক আর ইউলি রোল নিয়ম এস এল সেল পাল এস এল ই সেইল বিক্রয় এস ও শো সুতরাং এস ও ডাব্লিউ শো বপন করা এস ও এল ই শোল একমাত্র এস ও ইউএল শোল আত্মা এসো এম সান পুত্র এস সান সূর্য এস এম ই সাম মানে কিছু এস এম সাম মানে যোগফল এস টিআইআর স্ট্যার মানে সিঁড়ি এস টিআইর স্টেয়ার মানে তাকানো এস টি এল স্টিল মানে চুরি করা এস টি ডাবল এল স্টিল মানে ইস্পাত টি এ টেইল মানে লেজ টি এ এল ই টেইল মানে গল্প ভিএআর ওয়াই ভেরি পার্থক্য ভি ইআর ওয়াই ভেরি অত্যন্ত ডব্লিউএইচ টি ওয়েস্ট কোমর ডাব্লিউ এ টি ওয়েস্ট বর্জ্য ডাব্লিউ এ আই টি ওয়েট অপেক্ষা করা ডব্লিউ ইআই টি ওয়েট ওজন ডব্লিউ এ ওয়াই ওয়ে পথ ডব্লিউ আই জি এইচ ওয়ে ওজন করা কে উইক দুর্বল কে উইক সপ্তাহ আজকের মতো এখানেই শেষ করছি থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও